আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি bike, double disc Pulsar on test, 22-23-এর গাড়ি, ডাবল ডিস্ক, ডাবল এবিএস। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,58,000 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই, কোথা থেকে আসছেন ভাই? এই এলাঙ্গা মুর্শিদা থেকে আসছেন। আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন। এই বাইকটি আমার পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। বড় ভাই, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি, যে বাইকে যে গাড়িটি চয়েস করে নিয়ে দিলেন, double disc ABS, on test গাড়ি, 22-23-এর। আসলে গাড়িটি একদম মানে সীমিত দামে গাড়িটি দিয়ে দিলাম, পাইকারি দামে। এই গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, পছন্দ হয়ে গেছে।
2,30,000 টাকার গাড়ি দিলাম মাত্র 1,58,000 টাকা। মাথা নষ্ট হয়ে গেছে মাহে রমজান উপলক্ষে। প্রিয় দর্শক, টাঙ্গাইল এলেঙ্গা মুর্শিদা থেকে আইসা আমার এই দুই ভাই এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এই গাড়িটি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,58,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।